সুপ্রিয় দর্শক, কুতুবদিয়ার ছেলে নিশাত, আমরা নিশাতকে পেয়ে গেছি এই সমুদ্র সৈকতে। তারা কিন্তু একটা কাজ করতেছিল, সেটা হচ্ছে যে তারা মাছ ধরতেছিল। এই যে দেখেন, এই সমুদ্র সৈকতে মাছগুলো ভাসমান জোয়ার পানিতে ভাসিয়ে আসছিল, তারা কিন্তু এগুলো ধরতে আসছে। তো আমরা নিশাতকে পেয়ে গেছি। নিশাত আমাদেরকে একটা গজল শোনাতে চায়, তা আমরা নিশাতের মুখ থেকে একটা গজল শুনবো ইনশাল্লাহ।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে না শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ধরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ধরি না, তোমায় পাওয়ার আশায়। আমার।
অসাধারণ, অসাধারণ। এ নিশাতের জন্য কি একটা লাইক হবে না? এই নিশাতের জন্য কি একটা শেয়ার হবে না? সে কিন্তু সাহস করে অলরেডি খুব সুন্দর করে একটা গান উপহার দেওয়ার চেষ্টা করছিল। এই বেঁচে থাকুক ক্ষুদ্র শিল্পীগুলো, জাগ্রত হোক প্রতিভা, সম্মান বাড়ুক কুতুবদিয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, অল the best. আবার কোনো না কোনো ভিডিওতে দেখা হচ্ছে।